আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের এই ক্লাসে। আজ আমরা এই ক্লাসে শিখব টি সিলেবল নিয়ে। টি সিলেবল কি, টি সিলেবল বলতে কি বোঝায়? তো প্রথমে আমরা জানব টি সিলেবল কি। টি সিলেবল হচ্ছে তিন স্বরবিশিষ্ট শব্দ। এখন আমরা জানব টি সিলেবল বলতে কি বোঝায়। তো টি সিলেবল বলতে বোঝায় যে ওয়ার্ডের মধ্যে তিনটি শব্দের অংশ আছে, যে ওয়ার্ডের মধ্যে তিনটি শব্দের অংশ আছে বা যে ওয়ার্ডটি তিনবারে উচ্চারিত হবে, এইসব ওয়ার্ডগুলিকে টি সিলেবল বলে। আমি আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা টি সিলেবল কিন্তু এক্সাম্পল সহকারে আমরা দেখব। যেমন কম্পিউটার, এই ওয়ার্ডটি কিন্তু তিনবার উচ্চারণ হয়েছে। যেমন কম্পিউটার, এই ওয়ার্ডটি কিন্তু তিনবার উচ্চারণ হয়েছে, এর মানে এই ওয়ার্ডটি হচ্ছে টি সিলেবল। যেমন বিউটিফুল, এই ওয়ার্ডটি আমরা দেখি কয়বার উচ্চারণ হয়, যেমন বিউটিফুল, এই ওয়ার্ডটি কিন্তু তিনবার উচ্চারণ হয়েছে, এর মানে এই ওয়ার্ডটি হচ্ছে টি সিলেবল। তারপর কন্ডিশন, কন্ডিশন কয়বার উচ্চারণ হয় আমরা দেখি, যেমন কন ডি শন, এই ওয়ার্ডটি কিন্তু তিনবার উচ্চারণ হয়েছে, এর মানে এই ওয়ার্ডটি কিন্তু টি সিলেবল। তারপর অক্টোবর, অক্টোবর, কিন্তু এই ওয়ার্ডটি কিন্তু তিনবার উচ্চারণ হয়েছে, এর মানে এই ওয়ার্ডটি কিন্তু টি সিলেবল। প্রোনাউন, প্রোনাউন কিন্তু এই ওয়ার্ডটি কিন্তু দেখি আমরা কয়বার উচ্চারণ হয়, যেমন প্রোনাউন, এই ওয়ার্ডটি কিন্তু দুইবার উচ্চারণ হয়েছে, এর মানে এটি টি সিলেবল নয়। যেমন গুড, গুড মানে তো ভালো, এই ওয়ার্ডটি কিন্তু একবার উচ্চারণ হয়েছে, এর মানে এটি টি সিলেবল নয়। যেমন সানডে, সানডে, এই ওয়ার্ডটি কিন্তু টি সিলেবল নয়। অর্থাৎ টি সিলেবল হচ্ছে যে ওয়ার্ডটি তিনবার উচ্চারিত হবে, এটি হচ্ছে টি সিলেবল। তো আমরা এই ক্লাসে আমরা যে শিখলাম টি সিলেবল কি, টি সিলেবল বলতে আমরা কি বোঝাই। তো টি সিলেবল হচ্ছে তিন স্বরবিশিষ্ট শব্দ, অর্থাৎ যে ওয়ার্ডটি তিনবার উচ্চারিত হবে এটি হবে টি সিলেবল, আর যে ওয়ার্ডের মধ্যে তিনটি শব্দের অংশ থাকবে এটি হচ্ছে টি সিলেবল। আমরা আশা করি যে এই ক্লাসে আমরা বুঝতে পেরেছি যে আমরা টি সিলেবল কি বা টি সিলেবল বলতে কি বোঝায়। তো যে ওয়ার্ডটি দুইবার উচ্চারিত হবে এটি হবে টি সিলেবল, আর যে ওয়ার্ডটি তিনবার উচ্চারিত হবে এটি হবে টি সিলেবল। তারপর কম্পিউটার, যে আমরা ওয়ার্ড আমরা দেখছি দেখতে পাচ্ছি যে কম্পিউটার, কম্পিউটার এই ওয়ার্ডটি কিন্তু তিনবার উচ্চারণ হয়েছে, এর মানে এটি হচ্ছে টি সিলেবল। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ এই ক্লাস করার জন্য। ইনশাল্লাহ অন্য একটি ক্লাসে দেখা হবে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন, এবং অবশ্যই আপনারা শান্তিমতো আপনাদের স্টাডি আপনারা কন্টিনিউ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।